হিন্দু মুসলিম বিভাজনের মধ্যেও যেভাবে সবার শিল্পী হয়ে উঠেছিলেন জুবিনদা। পনেরো বছরের বেশি সময় ধরে ট্রাক চালান ইমাম হোসেন। রাতের নীরব পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোর সময় জুবিন গার্গের গানে গানে শান্তি খুঁজে পেতেন তিনি। ইমাম হোসেন বাঙালি মুসলিম, যারা আসামে ক্রমে আক্রমণের মুখোমুখি হচ্ছিলেন। তারা প্রায়ই অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হচ্ছিলেন। তবে এসব রাজনৈতিক আলাপ তাকে জুবিনের গান শোনা থেকে দূরে রাখতে পারেনি। এভাবেই জুবিন ধর্মবর্ণ নির্বিশেষে হয়ে উঠেছিলেন সবার শিল্পী। বলা যায়, ধর্মীয় বিভাজনের মধ্যে হিন্দু গায়ক জুবিনের গান যেন মিলনস্থল হিসেবে কাজ করেছিল। আল জাজিরাকে ইমাম হোসেন বলেন, তার সঙ্গীত আমার অন্তরের শান্তি ছিল। জুবিন গত উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরের লাজারাস দ্বীপে মারা যান। বাহান্ন বছর বয়সে এই শিল্পীর হঠাৎ মৃত্যু আসাম তো বটেই, পুরো ভারতকেই যেন নাড়িয়ে দিয়ে গেছে। তার সঙ্গীত সব শ্রেণীর মানুষের মধ্যে জনপ্রিয় ছিল। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাষ্ট্র তার প্রিয় সন্তানদের একজনকে হারিয়েছে। জুবিনের কণ্ঠের শক্তি অপ্রতিদ্বন্দ্বী এবং তার সঙ্গীত আমাদের মন এবং আত্মার সঙ্গে কথা বলেছে। তিনি এমন একটা শূন্যস্থান রেখে গেলেন যা কখনো পূরণ হবে না। আসাম সরকার চার দিনের শোক ঘোষণা করেছিল। গত তেইশে সেপ্টেম্বর চার দিনের রাষ্ট্রীয় শোকের পর জুবিনের মরদেহ দাহ করা হয়। এর আগে একুশে সেপ্টেম্বর গুয়াহাটি বিমানবন্দরের বাইরে হাজার হাজার ভক্ত সমবেত হন। তারা পোস্টার হাতে, মোমবাতি হাতে তার জনপ্রিয় গানগুলো একসঙ্গে গাইতে গাইতে কনভয় অনুসরণ করেন। এই দৃশ্যগুলো আসামের সম্প্রতি গভীর হিন্দু মুসলিম এবং ভাষাগত বিভাজনের মধ্যে এক বিরল একতা দেখিয়েছে। আসামের স্থানীয় অসমিয়াভাষী এবং বাঙালি সম্প্রদায়ের মধ্যে প্রায় দুই শতাব্দীর বিভাজন স্পষ্ট। উনিশশো সাতচল্লিশ সালের ভারতীয় স্বাধীনতা এবং উনিশশো একাত্তর সালের বাংলাদেশ স্বাধীনতার পর বাঙালি, মুসলিম ও হিন্দুদের অভিবাসনকে ঘিরে নানা সময় উত্তেজনা তৈরি হয়েছে। জুবিনের গান তৈরি হয়েছে এই বিভাজনের মধ্যেই। তিনি প্রায়ই নিজেকে একজন নিরপেক্ষ এবং সামাজিক বামপন্থী হিসেবে পরিচয় দিতেন এবং প্রধান রাজনৈতিক দলগুলো থেকে দূরে থাকতেন। তিনি ভারতের জটিল জাতপাত ব্যবস্থারও কঠোর সমালোচক ছিলেন। একটি ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আমি শুধু একজন মানুষ, আমার কোনো জাত, ধর্ম বা ঈশ্বর নেই। জুবিন উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। তিন বছর বয়সে তিনি গাইতে শুরু করেন এবং অল্প সময়ে খ্যাতি পান। উনিশশো বিরানব্বই সালে তার প্রথম অসমী অ্যালবাম অনামিকা প্রকাশিত হয়। পরবর্তী জীবনে তিনি আটত্রিশ হাজারের বেশি গান গেয়েছেন। দু হাজার ছয় সালে গ্যাংস্টার সিনেমায় ইয়া আলী হিট হওয়ার পর তিনি জাতীয় পর্যায়ে পরিচিত হন। জুবিন গার্গ এত জনপ্রিয় শিল্পী কেন ছিল? একজন অসমিয়া গীতিকার ও কবি মৈত্রী পাটার বলেন, জুবিনের মানবিক দিক সবাইকে ছুঁয়ে যেত। তিনি বৃহত্তর রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, এই জন্যই তিনি সবার প্রিয় শিল্পী ছিলেন। আরেকটি লাইক এবং কমেন্ট করুন জুবিনদাকে নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন জুবিন স্যার।